আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আপনারা কে কেমন আছেন আমাকে জানাবেন। তো আবারও উম্মে Tayaba Vlog channel থেকে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। তো আজকে হচ্ছে আমি একটা রেসিপি নিয়ে আসছি, শীতল দিয়ে পেঁয়াজের একটা ভুনা। তো প্রথমে হচ্ছে আমি কড়াইটা বসায়া তারপরে হচ্ছে তার মধ্যে আমি তেল দিয়ে তেলটা গরম করে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজটা একটু হওয়ার পরে তারপরে আমি দিয়ে দিছি রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতেছি। তারপরে পেঁয়াজগুলো একটু হালকা হয়ে হওয়ার পরে তারপরে দিয়ে দিলাম শুটকি, সিদল শুটকি দিয়েছি এটা। তো শুটকি দেওয়ার পরে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া। তো আসলে মূলত হচ্ছে এটা আজকে শীতল বোনাটা হবে বাটা মরিচ, মানে মরিচ, শুকনো মরিচ বেটে ওই বাটা মরিচটা দিয়ে রান্না মানে রান্না করতেছি। তো এখানে হচ্ছে আমি হলুদটা দিয়ে ভালো করে নেড়ে তারপরে হচ্ছে এখানে আমি মরিচটা দিয়ে দিলাম। তো মরিচ দেওয়ার পরে এখানে হচ্ছে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিতেছি। তেলটা একটু কম করে দিছি, আমার শাশুড়ি খাবে। তো আমার শীতল বোনা কমপ্লিট হয়ে গেল। তো নামিয়ে নিলাম প্লেটে। তো কেমন হয়েছে ভিডিওটি সবাই কমেন্ট করে জানাবেন। তো এই যে আমার ফাইনাল লুক, শীতল বোনা খুবই মজা হয়েছিল। তো এভাবে কারা কারা শীতল ভুনা করে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা খান নাই তারা এভাবে একবার ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।